আজকের এই পহেলা বৈশাখের ঘুরতে এসে সেই ছোটবেলার কথাগুলো মনে হয়ে গেছে। প্রায় 10 বছর যাবৎ কোনো পহেলা বৈশাখের উদযাপন মানে কোনো আনন্দই আমি করতে পারিনি। আর আজকে এই আনন্দগুলো করে আমার খুবই ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে গতকালকে দুটা ইলিশ মাছ কিনে নিয়ে আসছিলাম, যেহেতু ইলিশটা খেতে আমার খুবই ভালো লাগে, তাই এই যে আজকে ডিমওয়ালা ইলিশগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ইলিশ মাছ ভাজি করব আর সুন্দর করে বেগুন দিয়ে ভেজে ভেজে করে রান্না করব, যেহেতু আমার বেগুনটা খুবই পছন্দ। অনেকের পছন্দ নাও হতে পারে, যে অনেকের শরীরে অ্যালার্জি আছে তাই বেগুন খেতে পারে না। আর আমার কিন্তু খুবই ভালো লাগে বেগুন দিয়ে খেতে। আর এই যে কুচি কুচি করে বেগুনগুলোও কেটে নিয়েছি। সকালবেলা রান্না, যেহেতু সকালবেলা ঝটফট করে রান্না করে নিতেছি, খাওয়া দাওয়া করে একটু আমার হাতে বা আমার বান্ধবীকে বলেছিলাম যে আমাকে হাত ভরে মেহেদি পরিয়ে দিবে। যেহেতু আমার রাত্রের বেলা একটুও মনে ছিল না, আমি ঘুমিয়ে পড়েছি, আমার হাতেও মেহেদি দিতে পারিনি। তাই সকালবেলা চলে গেছি বান্ধবীর কাছে যে আমাকে মেহেদি দিয়ে দাও। আমার মেহেদি পরতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে এদিক দিয়ে কিন্তু আমার মাছ ভাজিও হয়ে গেছে, আর ডাল রান্না করেছি সাদিয়া তামিমের জন্য, যেহেতু তারা মাছ ভাজি খাবে না, তাদেরকে অনেক জোরাজোরি করেছি মাছ ভাজি খাওয়ার জন্য, তারা খাবে না, কিন্তু কি আর করার, আমিই খেয়ে ফেলবো। তার জন্য তামিমকে সুন্দর করে আমি ডাউল দিয়ে ভাতটা মেখে দিতেছি। এই যে দুষ্ট ছেলে, সে শুয়ে শুয়ে বলতেছে আমি ভাত খাবো না। আর আমি কি আর করলাম, এদিক দিয়ে একটু আলু ভর্তা নিয়েছি, আর ওই যে আমার হাজব্যান্ডের জন্য একটু শুটকির বোনা করেছিলাম, সেখান থেকে একটু শুটকির বোনা নিয়েছি, যেহেতু আমি শুটকির বোনা খাই না। আর এই যে মাশাআল্লাহ আমার ছেলেটা বসে বসে খুব সুন্দর করে খাচ্ছে, আর আমিও এই দিক দিয়ে দেরি না করে খাবার শুরু করে দিয়েছি। আমার তো আর দেরি সহ্যই হচ্ছে না, মাছ ভাজি করেছি, ইলিশ মাছ দিয়ে কখন যে ভাত খাবো। যেহেতু কাজ শেষ করে তারপরে খেতে হয়, কাজ রেখে তো আর খেতে পারি না। তাই খাওয়া দাওয়া শেষ করে একটু মেহেদি পরে চলে আসলাম। এই যে মেয়ের সঙ্গে যে জামাটা বানিয়েছিলাম সেটা পরেছিলাম, তারপরে আবার খুলে ফেললাম, যেহেতু শাড়ি পরবো, মেলায় আসবো তার জন্য। আর এই যে আমার বান্ধবীকে শাড়ির কুচি ঠিক করে দিতেছে, তামিম সুন্দর করে কুচি দিচ্ছে তার আন্টিকে। আর এদিক দিয়ে আমাকেও এসে ঠিক করে দিতেছে, বলতেছে আমাকে একটা বেলুন কিনে দাও। তার জন্য সে আমার সঙ্গে সুন্দর করে সে আমার শাড়ির কুচিটা ঠিক করে দিতেছে আমার বাবাটা, মাশাআল্লাহ। আর এই যে চলে আসলাম বাবাটার জন্য একটা বেলুন কেনার জন্য, যেহেতু সে একটা বিমান কিনেছে। দুঃখজনক বিষয়, যখন আমরা রেস্টুরেন্টে চলে গেছিলাম যেহেতু কফি শপে কফি খাওয়ার জন্য, তখন সেও বুঝতে পারেনি যে বেলুনটা যে উড়ে যাবে। তাই হোক, বেলুনটা উড়ে গেছে, তার মনটা খারাপ হয়ে গেছে। কি আর করার, কিছু করার নাই। পরবর্তীতে গেলাম, গিয়ে কিন্তু আর বেলুন পাইনি। আর এই যে আমার বাবাটা এত এত খুশি এই বেলুনটা পেয়ে, কিন্তু মনটা তো ভেঙে গেছে যখন উড়ে গেছে।
দুঃখের বিষয়। আর এই যে সাদিয়া মনিকে সুন্দর করে ভাইয়াটা শুভ নববর্ষ এঁকে দিতেছে, যে ভাইয়াটা বলতেছে ওকে এঁকে দিলে খুব সুন্দর দেখা যাবে। আর যাই হোক, পাশাপাশি আমাকেও বলেছিল যে আমার গালে আঁকার জন্য। আমি বললাম যে না ভাই, আমি আঁকবো না। যে অনেক রিকোয়েস্ট করেছে, তাই বললাম যে আমার হাতে এঁকে দিন, কিন্তু আমার গালে আঁকা যাবে না। তাই সুন্দর করে আমাকে শুভ নববর্ষ এঁকে দিয়েছে ভাইয়াটা, খুব ভালো লেগেছে। ভাইয়া বলতেছে যে এখানে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর আপু। আমিও বললাম হ্যাঁ, উনি কিন্তু খুবই একটা ভদ্র ছেলে। আর এই যে এঁকে দিয়েছে শুভ নববর্ষ, এদিক দিয়ে পাশাপাশি তামিমও এঁকে নিতেছে শুভ নববর্ষ। কিন্তু সে তো খুবই খুশি ছিল বেলুনটা। বান্ধবী প্রায় এক বছর যাবৎ চুড়ির বায়না ধরেছে, তাই আজকে বান্ধবীকে মেলা থেকে চুড়ি কিনে দেব। আর আমিও কিছু চুড়ি কিনে নেব, কিন্তু আমার হাতের মাপে আর চুড়িই পাচ্ছি না, এত চিকন কেন হাত। আর এই যে চুড়ি কেনা শেষ হওয়ার পরে বান্ধবীকে নিয়ে বললাম চলো আমরা গিয়ে এখন কফি শপে যাব। তার জন্য বান্ধবীকে নিয়ে আবার রওনা দিয়ে দিলাম। এখন সাদিয়া তামিম বলতেছে তারা আইসক্রিম খাবে। এই যে আইসক্রিম খেয়ে তার কি অবস্থা। আজকে খুবই মজা করলাম, খুবই আনন্দ করলাম, ছেলে মেয়েও খুবই খুশি হয়ে গেল। তাদেরকে যদি আমি খুশি করাতে পারি তখন আমারও মনটা ভালো হয়ে যায়। এই যে বান্ধবী বলতেছে কি খাবে তুমি, কিন্তু আমার কিছুই ভালো লাগতেছে না, গরম, প্রচুর গরম। বলছিলাম কোল্ড কফি খাবো। আর এই যে তামিম কিন্তু ঠান্ডা পানি খেয়েই নিতেছে। আর একটু দেরি হওয়াতে আমরা বললাম একটু বাইরে থেকে ঘুরে আসি। এই সাদিয়া তামিম দোলনায় সুন্দর দোল খাচ্ছে। বাচ্চাদের হাসি খুশি মুখটা যখন দেখি মায়েরা এমনি খুশি হয়ে যায়। আর তার জন্যই বাচ্চাদেরকে সবসময় একটু রাখার চেষ্টা করি। আমার ছেলে মেয়ে যদি হাসি খুশি থাকে আমারও খুব ভালো লাগে। যাই হোক, আমি তো মা, তাই না? তাদের ছোট ছোট আবদার তো আমারই পূর্ণ করতে হবে, তাই না? তার জন্য ছেলে মেয়েকে নিয়ে ঘোরাঘুরি একটু করি আর তাদের মনটাও ভালো করি, পাশাপাশি আমারও মনটা ভালো হয়ে যায় তাদের এই দুষ্টু মিষ্টি কাজগুলো দেখলে। আর এই যে সে বার্গার খাবে, তার বার্গার খেতে মন চেয়েছে, কিন্তু অবশেষে আমার ছেলেটা বার্গার খায়নি, সে নষ্ট করেছে, সে কোল্ড কফি খেয়েছে মজা করে। এই যে তামিম সাদিয়াকে বলতেছে দেখ আমি কিভাবে খাই, তুই বসে বসে দেখ। অনেক দুষ্টুমি করতেছে কিন্তু। যাই হোক, ছেলের দুষ্টুমি কিন্তু আমার খুবই ভালো লেগেছে। সে যখন কিছু বায়না করে তার আগে সে কিছুটা রিকোয়েস্ট করে বা সে আমার কিছুটা কাজও করে। আর অবশেষে কিছুটা ছবি উঠেছিলাম, কেমন হয়েছে ছবিগুলো? মাশাল্লাহ, আমার বুড়িটাকে কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে, কিউট দেখা যাচ্ছে। পাশাপাশি আমার ছেলে তো আরও মাশাল্লাহ, কিন্তু সে খুবই দুষ্ট। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।